শুভ সকাল সবাইকে। নিয়ে আসলাম মোমো, দুধ পুলি একসাথে হরেক রকমের পিঠে শীতকালে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
এখানে আমি গরম পানি বসে দিচ্ছি কেন বলতে পারবেন না? আমি বলে দিচ্ছি। আমি আজকে শীতকালে সুন্দর একটা পিঠা বানাবো। তো আমি এখানে পানি, লবণ আর একটু তেল দিচ্ছি, দিয়ে এটা বলক তুলে নিচ্ছি। পানিটা বলক উঠে গেছে আর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে আমি এখানে সুন্দর একটা কিন্তু ডোরো তৈরি করে নেব এভাবে। এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখানে আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখন একটু এটাকে ভেজে নিতে হবে, এভাবে ভেজে নেব একটু। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু কালার এসে গেছে, চাউল ভাজির মতো করে। আমরা যেমন চাউল ভাজি করি গ্রামে ওইরকম একটা কালার আসছে। এখন আমি চুলাটা অফ করে দেবো, ঠান্ডা হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করবো। ভাজা তিলটাকে নিলাম, এখন আমি এটাকে চাঁচুনি দিয়ে একটু ছেঁচে গুঁড়ো করে নেব। এভাবে একটু গুঁড়ো করে নেব। এখানে এটা দেখতে পাচ্ছেন আদা ভাঙা করে নিয়েছি, পুরোপুরি কিন্তু একদম গুঁড়ো না, এটা আদা ভাঙা। এখানে ভাজছিলাম, আমি এখন ওই প্যানে নিয়ে নিচ্ছি আবারও। এখানে আমি আবার একটা গুড়ের ডোলা নিলাম, এটাকেও আমি একটু হেমান্ত দিয়ে ভেঙে নেব। পুরো ভাঙা হয়ে গেছে। এখন এখান থেকে হাফ গুড় আমি ওখানে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া। আর তিলের এত সুন্দর একটা ঘ্রাণ বার হয়েছে ভাজার, খুবই ভালো লাগতেছে। এটা খেতে আরও মনে হয় অনেক মজা হবে। তো নারকেল দিয়ে দিচ্ছি এখন এখানে। এখন আমি এই তিনটা মিলে চুলায় একটু জাল করে পুরটাকে তৈরি করে নেব। চলে আসলাম চুলোতে, এখন জাল ধরে দিলাম, দিয়ে এটাকে আমি সুন্দরভাবে ভেজে এই পুরটাকে আমি তৈরি করে নেব। দেখতেই পারছেন এটাকে আমি ভেজে মিক্স করে নিচ্ছি ভালোভাবে, পুরটা একদম তৈরি হয়ে গেছে। আর গুড়টাকে আমি অল্প একটু রেখে দিয়েছিলাম, ওটাও দিয়ে দিছি। দিয়ে আমি সুন্দর করে একবার এটা পুরটা বানিয়ে নিলাম। আমার পুর রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা অফ করে দিচ্ছি, দিয়ে আমি চলে যাচ্ছি। ময়দার একটা ডোরো করছিলাম, এখন আমি এটাকে সুন্দর করে হাতের সাহায্যে করে সুন্দরভাবে একটু হাতের সাহায্যে নরম করে নিলাম। এখন আমি এটাকে ছোটো ছোটো করে গোল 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 করে বানিয়ে নেবো। আগে এরকম হবে, তো সবগুলো আমি এরকম করে বানিয়ে নেবো। এখানে আমি কতগুলো বানিয়ে নিচ্ছি, বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো আমার হয়ে গেল। এখন আমি এটাকে ছোট ছোট করে রুটির মতো করে বলবো বেলুন দিয়ে। আমি একটু গুঁড়ো দিয়ে আমি এরকম করে বলে নিচ্ছি, বাকি সবগুলো এরকম করে নিয়ে নেবো ছোটো ছোটো গোল গোল করে। কতগুলো হয়ে গেছে দেখেন, আমি ছোট ছোট করে কিন্তু বানিয়ে নিচ্ছি। এখন কি করতে হবে, পুরটা রেডি করছি, ওই পুরটা আমি এর ভিতরে কিভাবে নেব। এখান থেকে নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি, এভাবে প্রতিটার ভিতরে আমি একটু করে দিব। গুলোর মাঝখানে আমি পুরটাকে দিলাম। এখন আপনারা চাইলে এটাকে মোমোর ভাঁজ দিতে পারেন কিংবা কুশলি পিঠের মতো করে এভাবেও ভাঁজ দিতে পারেন। এখন আপনাদের ইচ্ছে, আমি দুইভাবে আপনাদেরকে দেখাবো।
এটা হলো কুশলি পিঠের ভাঁজ। হয়ে গেল আমার পিঠা মোমো কিংবা পুলি পিঠের একটা ভাঁজটা দিছি, দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। ঝটপটে আপনারাও এইভাবে বানিয়ে ফেলান। অ্যান্ড বাকি আর একটা আছে, আমি এটা দিয়ে আবার অন্য ডিজাইনে বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটাকে এখন বড় রুটির মতো করে বানিয়ে নেব। কিন্তু বিশাল বড় রুটি বানিয়ে নিচ্ছি। এখন আমি ছুরি দিয়ে দেখেন এভাবে কেটে নেব। এটাকে আমি পিৎজা কাটার মতো করে কেটে নিলাম। আর এখন নারকেলের পুরটাকে আমি সুন্দর করে এখানে দেব। আমি রুটিতে এভাবে করে নিলাম, আর একটু হালকা পানি ছিটে দিলাম, দেখতেন পানি ছিটে দিছি, তাহলে জোড়াটা ভালোভাবে লেগে যাবে সেজন্য করে। সো এখানে কিন্তু আমার আটটা হয়ে যাচ্ছে। এখন কি করতে হবে, এই কোনা থেকে এই জোড়াটা তুলে নিয়ে এসে এটার উপরে এভাবে বসে দিতে হবে। একটা কোনা এভাবে বসে দিলাম। এখন কি করতে হবে, এটাকে আবার উপর দিয়ে এভাবে বসে দিতে হবে। এই সাইড থেকে এটাকেও নিতে হবে, তারপরে এটাকে এভাবে জোড়া দিতে হবে। একদম এক টাকা দামের সিঙ্গারের মতো বানিয়ে ফেলালাম তিন কোনা। সো এইভাবে বাকি সবগুলো আমি বানিয়ে নেব। সো হয়ে গেল হরেক রকমের পিঠে। আর শীত মানে তো হরেক রকমের পিঠে থাকবে, এটাই হলো কাজ প্রতিটা বাসার নিয়ম। তো প্রতিটা বাসায় থাকে বলে যে আমি বানাবো না তা না, আমিও বানানো শিখে গেছি আমার আম্মুর কাছ থেকে। তো আমি এখানে হরেক রকমের পিঠে বানালাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা ঝটপটে এভাবে বানাবেন। এখন চলে যাচ্ছি চুলোতে, বাকিটা চুলোয় দেখাবো। ভাপা পিঠে গরম করার একটা বাটি আছে আমাদের, এটার মধ্যে করে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর আমি এই পিঠাগুলো এখন দিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু চুলায় ভাপে বসে দেবো। আপনারা চাইলে এটা কিন্তু মশমশা গরম তেলে ভেজে খেতে পারেন, তো ওটাও এক ধরনের স্বাদ। এটা ভাপে দুধে ভেজাবো আমি আজকের এটা, তো আমি এখানে নিয়ে নিচ্ছি। মিলে সবগুলো আটলো না, তো আমি দুইবার একটু দিতে হবে। এখানে আমি আগে থেকে চুলায় পানি বসিয়ে দিচ্ছি আর আমি এটা দিয়ে দিচ্ছি এখন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ছয় সাত মিনিট আমি এটাকে ভাপে সেদ্ধ করে নেব। পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পারছেন একদম পারফেক্টভাবে এটাকে সেদ্ধ হয়ে গেছে আটাটা, কিন্তু এটা কাঁচা থাকার কোনো ইয়ে নেই। এখন আমি এটাকে তুলে দুধে ভিজাবো। আমার হয়ে গেল ভাপে, দেখতেই পারছেন। এটা কিন্তু এখন গরম গরম খেতেও কিন্তু সেই রকম স্বাদ হবে। এখন আমি এটা কি করব, এখানে আমি দুধ পিঠায় ভেজে রাখছি আগে থেকেই, বানালাম একটু আগে বানাচ্ছি। তো এখন এগুলো গরম গরম অবস্থায় আমি এই দুধের সাথে ভেজে রাখবো, সারা রাত ভেজে নিয়ে থবো ছয় সাত ঘন্টা। সকালবেলা আপনাদেরকে দেখাবো এটাও কত সুন্দর লাবণ্যময় হয় খেতে। এখন কি করতে হবে, এটাকে ঢাকনা দিয়ে সারা রাতের জন্য রেখে দেবো। সকালে উঠে আপনাদেরকে আপনারা এটা দেখাবো আমি সুন্দর করে পরিবেশন করে। দেখতে পাচ্ছেন একদম মোমো পিঠাগুলোও আমার কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে এখন মোমো পিঠাগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশনের জন্য আমি সুন্দর একটা বাটি নিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ। আমার পরিবেশন করা হয়ে গেল নারকেলের মোমো পিঠে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে বাসায় একবার হলেও আপনারা এভাবে বানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।